মারার নাম ইসলাম নয় গুলি মারার নাম ইসলাম নয় ইসলামের আরেক নাম হচ্ছে ভালোবাসা আরে ভালোবাসা যদি পেতে চাও তুমি একজন ফকিরের কাছে যাও বাবা তুমি আগে আহলে বায়াত গ্রহণ করো বায়াত যে গ্রহণ না করছে এই পরিপূর্ণ মুসলমানই না আসতে বাবা নামাজ পড়লে হয় নামাজি রোজা করলে হয় রোজাদার হজ করলে হয় হাজি আমার আল্লাহ কইছে আমার বান্দাবান্দি গ পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত আমার কবরে আইও না আর পরিপূর্ণ মুসলমান কাহাকে বলে যারা আত্মসমর্পণকারী আত্মসমর্পণ কোথায় করতে হবে মানার উপর নফসাহু ফাকারাত রাব্বহু তুমি নিজকে চেনো কোথায় যা একজন সেনা মানুষের কাছে যায় উসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোনো পীর মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক কোরআনে আল্লাহ বলছেন ওয়াবতা কুইলাইহিল ওয়াসিলা আর পেয়ে গেছে একটা আয়াত আল্লাহ উসিলা ধরতে বলছে এখন উসিলাকে পেশাব ধরে তো পেশাব কারা ধরবে ভাই এই ওসিল্লা শব্দের তাফসিরে তাফসির ইবনে কাসির তাফসিরে কুরতুবি সহ সমস্ত তাফসিরের কিতাবগুলো দেখেন সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষায় এটার ব্যাখ্যা হলো ইবাদত কি করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করেন আমি একটা কথা সব সময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অভাবে অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয় সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না সবই পিছনের দুয়ার দিয়ে হয় ঠিক না ঠিক আপনি রেলের টিকিট কাটতে যাবেন ঈদের আগ দিয়া টিকিট নাই কাউন্টারে টিকিট নাই পিছনে আস পঞ্চাশ টাকা বাড়াই দিলে আস ঠিক না ঠিক আপনি এটা কাজে যাবেন কোন অফিস আদালতে নাই নাই সারের টেবিল এটা নাই পিছন দিয়া গেছেন আপনারা পিয়ন বলব এদিকে আসেন সেখানে আস ঠিক না ঠিক তো লোক ধরলে সবই হয় লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কে আমতে এটা চলবে এই জন্য আমল টামল করে কি লাভ হবে ভাই এগুলো দিয়ে কাজ না পিঠ ধরো সে পার করে দিবে ওই পীর মুগুরুর নিচে পড়বে আপনি মুগুরুর নিচে পড়বে কারণ আল্লাহর সামনে কি ময়দানে নবীরও সেখানে অস্থির থাকবে আপনার পীর কোথ থেকে সুপারিশ করবে যার যার আমল তার একমাত্র বাঁচার অবলম্বন অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাত করে দিবে অনেকে আছে দেখবেন বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে বাংলাদেশে বড় বড় নাম করা কিছু পীর আছে এদের মরিদ সব বড় লোক বড় লোক দেখবেন এই বড় লোক মরিদ গুলো ব্যাকল পিসাব অবশ্য শিয়ানা। যার কারণে পিসাব এমন সিস্টেম করে যে হাদিয়া তোফা সব আমার কাছে নিয়ে আসো তোমার আখেরে আমি দেখবো টেনশন নেই এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ জান্নাতের এক করে মাটির তলে ভরে দিব এরকম আছে না নাই অনেক রোগ নামাজ কালাম পড়ে না এবাদত বন্দিগি নাই পিসাবরে হাদিয়া দেয় আপনাদের কুমিল্লার একটা ঘটনা আমার ঢাকা এক লোক বলছিল অনেক আগে আল্লাহ জানে সত্য মিথ্যা ঘটনা শুনছি আর কি বলে যে এক লোকের নামাজ পড়তে বলে আমি মোল্লার দাম দেই না কয় নামাজ পড়তে আসো কয় আমি নামাজ পড় তোমকে আমি মোল্লার দাম দেই না মানে মোল্লা পার করে দিব দাম দেই চাদা দেই আগরা দেই মোল্লার বাপের ক্ষমতা আছে কি আমাদের ময়দানে আল্লাহর কাছ থেকে ছাড়ানোর মোল্লা নিজে অস্তিত্ব থাকবে কে কিয়ামতের ময়দানে সবাই সময় কি ইয়া নাফসি ইয়া করবে আপনার আমল একমাত্র আপনার অবলম্বন অতএব এই সমস্ত ভিত্তিহীন কথায় কান দিবেন না